শুক্রবার নদিয়ার বহির্গাছি গ্রামে সুস্মিতা কলেজ অফ এডুকেশন ও সুস্মিতা মেমোরিয়াল হেরিটেজ একাডেমির যৌথ উদ্যোগে সরস্বতী পুজোয় এবার বিশেষ সামাজিক বার্তা দেওয়া হল। এই পুজোয় প্লাস্টিক বর্জন করে পাটজাত দ্রব্যের ব্যবহার ও বাঙালির ঐতিহ্যবাহী মাদুর শিল্পকে পুনর্জীবিত করার উদ্যোগ নজর কাড়ে সকলের। আয়োজকরা জানান, এবছর পুজোর প্যান্ডেল সম্পূর্ণভাবে চট দিয়ে নির্মিত। প্যান্ডেলের প্রবেশপথের দুপাশের দেওয়ালে মাদুর ঝুলিয়ে তাতে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন বিষয়ভিত্তিক ছবি। এই ছবিগুলি এঁকেছেন কলেজেরই ছাত্রীরা। হাতে আঁকা এই শিল্পকর্মের প্রদর্শনী দর্শনার্থীদের বিশেষভাবে আকৃষ্ট করে। পাশাপাশি মিউজিক ইনস্ট্রুমেন্ট প্রদর্শনী সকলের হৃদয় জয় করে নেয়। পুজো উপলক্ষে বাংলা ও ইংরেজি ভাষায় আলাদা আলাদাভাবে প্রকাশিত হয় দুটি ওয়াল ম্যাগাজিন। এদিন স্কুল ও কলেজের বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী এবং আমন্ত্রিত অতিথি মিলিয়ে প্রায় ১৫০০ মানুষের জন্য ভুরিভোজের আয়োজন করা হয়। গোটা ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবের আমেজ। সুস্মিতা কলেজ অফ এডুকেশনের পারফর্মিং আর্টের শিক্ষিকা নার্গিস সুলতানা জানান, আমরা এবার ১০মতম সরস্বতী পুজো উদযাপন করছি। প্রতি বছরই আমরা নতুন কোনো সামাজিক বার্তা দেওয়ার চেষ্টা করি। এবছর বাঙালি সংস্কৃতির সঙ্গে যুক্ত চট ও মাদুর শিল্পকে তুলে ধরে প্লাস্টিক বর্জনের বার্তা দিতে চেয়েছি। প্লাস্টিক বর্জন, পাটজাত দ্রব্যের ব্যবহার ও মাদুর শিল্পকে পুনর্জীবিত করার সামাজিক বার্তার জন্য এদিন আয়োজক দুই শিক্ষা প্রতিষ্ঠানকে স্টিং নিউজের পক্ষ থেকে সম্মানিত করা হয়। এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে সেরা সামাজিক বার্তা দেওয়ার জন্য সেরা সরস্বতী পুজো 2026 তুলে দেওয়া হয় STING NEWZ সরস্বতী পূজা অ্যাওয়ার্ড। এই সম্মান গ্রহণ করেন স্কুল ও কলেজের কর্ণধার ডক্টর শঙ্খজিৎ ভট্টাচার্য। তার হাতে ট্রফি ও অ্যাচিভমেন্ট সার্টিফিকেট তুলে দেন স্টিং নিউজের সম্পাদক হালিম মণ্ডল। সম্মান পেয়ে আবেগ আপ্লুত ডক্টর শঙ্খজিৎ ভট্টাচার্য স্টিং নিউজকে কৃতজ্ঞতা জানান। নদিয়ার নাকাশিপাড়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
আমি নার্গিস সুলতানা, সুস্মিতা কলেজ অফ এডুকেশনের পারফর্মিং আর্টের টিচার। আমরা এটা আমাদের 10মতম সরস্বতী পুজো আমরা সেলিব্রেট করছি। আর এটার জন্য আমরা মোটামুটি 3 মাস আগে থেকে প্রিপারেশন নিতে থাকি। এটা আমাদের সুস্মিতা কলেজ অফ এডুকেশন এবং সুস্মিতা মেমোরিয়াল হেরিটেজ একাডেমি যৌথ একটা আয়োজিত একটা অনুষ্ঠান। তো আমাদের প্রতি বছরই চিন্তা ভাবনা থাকে নতুন কিছু একটা তুলে ধরা, সমাজের কাছে একটা কিছু বার্তা পৌঁছানো। তো আমাদের চিন্তা ভাবনার মধ্যে এবছর ছিল চট শিল্প এবং মাদুর শিল্পকে কাজে লাগিয়ে একটা কিছু একটা করার। তো সেটাকে আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। তো আমরা চট শিল্পকে ব্যবহার করেছি এবং মাদুর শিল্পকে মাদুরটাকে ব্যবহার করেছি, যে মাদুরটা আমাদের সংস্কৃতি, যেটা আজকে আমরা ভুলে যেতে চলেছি। তো সেটাকে আবার ফিরিয়ে আনার জন্য মানুষের মনে যাতে সেই মাদুরের যে কি বলবো, মাদুরটা যে আমাদের কাছে কতটা ছিল, তো সেটাকে বোঝানোর জন্য যাতে হারিয়ে না যায়, তো মাদুরের ওপর আমরা বিভিন্ন ধরনের আর্ট করেছি। আমরা আর্ট হিসেবে চুজ করে নিয়েছি অ্যাবস্ট্রাক্ট আর্ট এবং কিছু ইন্ডিয়ান ফর্ম চুজ করে নিয়েছি, এবং সেগুলোকে আমরা আমাদের স্টুডেন্টরা আছে, কলেজের স্টুডেন্টরা, তো ওরাই নিজের হাতে করে এঁকেছে, ওরাই রং করেছে, সবকিছুটা ওদের হাতেই তৈরি। আমরা প্রায় 14টা ছোট মাদুর আছে। মানে আমাদের পারিপার্শ্বিকের যা সিচুয়েশন, সেখানে আমরা প্লাস্টিকটাকে সাধারণত বর্জন করা উচিত।
মনে করি, যে কারণে আমরা চটটাকে এখন বেছে নিচ্ছি, কিন্তু তবুও আমরা এখনো সম্পূর্ণভাবে করে উঠতে পারি না। তো সমাজকে আমরা এটাই বার্তা দিতে চাই যে প্লাস্টিকটা বর্জন করে আমরা যাতে চটের ব্যবহারটা করি পরিবেশটাকে সুস্থ রাখার জন্য। আর মাদুরটা যেহেতু মানুষ ভুলতে চলেছে, সেটা যাতে ভুলে না যায়। এবং অনেক শিল্পী আছে যাদেরও কিন্তু এই কাজগুলো পিছিয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক শিল্পীর ক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেটা যাতে না হয়, তো অনেক যাতে আরো সমস্যা যাতে না পড়তে হয়, যে কারণে আমরা এই মাদুরের উপর কাজ করে মানে ফিরে আনার চেষ্টা করছি এই কাজগুলোকে। আমরা প্রতি বছর যখন সরস্বতী পুজো সেলিব্রেট করি, তো সেই সঙ্গে সঙ্গে আমরা দুটো ওয়াল ম্যাগাজিন এস্টাবলিশ করি। বাংলার ক্ষেত্রে একটা দেওয়াল পত্রিকা, যার নাম আমরা দিয়েছি ইক্ষণ, এবং ইংলিশের ক্ষেত্রে এমব্রাই। তো ওয়াল ম্যাগাজিনটা আমরা স্টুডেন্টদের কাছ থেকে লেখা কালেক্ট করি, সম্পূর্ণ ওদের নিজস্ব লেখা থাকে, তার মধ্যে যেগুলো ভালো থাকে সেগুলো সিলেক্ট করে আমরা ওয়াল ম্যাগাজিনটা এই সরস্বতী পুজো দিনকে এস্টাবলিশ করা হয়। তো এটা আমাদের একটা সুস্মিতা কলেজ অফ এডুকেশন ঐতিহ্য বলতে পারেন, যেটা আমরা বিগত 10 বছর থেকে এই ওয়াল ম্যাগাজিনটা করে আসছি।